আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় আছি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিই, কিন্তু আমাদের এই অ্যাকাউন্টের প্রয়োজন হয় না। অনেক সময় আমাদের প্রয়োজন হয় ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য। আমাদের আজকে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করব কীভাবে, সারা জীবনের জন্য ফেসবুক অ্যাকাউন্ট একদম উধাও হয়ে যাবে, আর কখনো ফেসবুক অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে পারবেন না। আজকে এই প্রসেসটি দেখাবো কিভাবে আপনি আজকে ফেসবুক অ্যাকাউন্ট চিরতরে ডিলিট করতে পারবেন। তাহলে আমার এই ভিডিওটি শুরু করা যাক। আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম। ফেসবুক অ্যাপ্লিকেশনে করার পর পরবর্তীতে দেখেন এখানে একটা আইকন শুরু করতেছে, থ্রি ডট থ্রি ডট একটা আইকন রয়েছে। আমি এখানে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরবর্তীতে দেখেন এখানে একটা সেটিংস একটা আইকন রয়েছে। তারপর আমি এখানে প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পরবর্তীতে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন see more in account connect, see more in account, এখানে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে দেখেন এরকম একটা ইন্টারফেস শো করতেছে। আপনি চলে যাবেন এখানে। এখানে এখানে দেখতে পারতেছেন পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে আমি ক্লিক করলাম। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পরবর্তীতে দেন এখানে একটা অপশন শো করতেছে অ্যাকাউন্ট উইনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তারপর আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে দেন এখানে কিন্তু দুইটা অপশন শো করতেছে, আবার কিন্তু একটা দেন নিচে একটা অপশন শো করতেছে। আমরা এখন কি করব, নিচের যে অপশনটা রয়েছে, এই যে নিচের অপশনটা, এই নিচের অপশনে আমরা ক্লিক করব। এই অপশনে এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পরবর্তীতে আবার আপনাকে এখানে ক্লিক করতে হবে। তারপর আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে দেন উপরে কয়েকটা ফাংশন দিতেছে না, এনে লেখা আছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট। আপনি কি আপনার অ্যাকাউন্টটা চান ডিঅ্যাক্টিভেট করে রাখতে? আমি আমার অ্যাকাউন্টটা চাই না ডিঅ্যাক্টিভেট করে রাখতে, আমি আমার অ্যাকাউন্টটা চাই ডিলিট করে দিতে। তারপর দেন এখানে লেখা আছে ডিলেট, যে ডিলেট বলে একটা অপশন দিতেছে না, ডিলেট অ্যাকাউন্ট। এই নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে টিকমার্ক দেওয়া আছে আমার, এখানে আমি ক্লিক করলাম। পরবর্তীতে দেখেন এখানে একটা কন্টিনিউ একটা বাটন আছে, কন্টিনিউ একটা বাটন আছে। তারপর আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে বলবো কিছু শর্ত শর্ত পূরণ করার জন্য। আমি কোনো শর্ত পূরণ করব না। দেখতে পাচ্ছেন যে উপরে যে অর্ডার রয়েছে, সিলেক্টর রয়েছে, আমি এখানে এটা আমি সিলেক্ট করব। আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরবর্তীতে দেখেন আবারও এখানে কন্টিনিউ বাটন যাইতেছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে দেন আবারও যাইতেছে কন্টিনিউ।
কন্টিনিউ দিতেছে। তারপর আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে দেন এরকম একটা ইন্টারভিউ শো করবে। আপনাকে বলতেছে যে আপনার অ্যাকাউন্ট কি ডিঅ্যাক্টিভেট করে রাখবেন, নাকি আপনার অ্যাকাউন্ট আরও সেভ মোডে করে রাখবেন, নাকি আপনার অ্যাকাউন্ট ডাউনলোড করে রাখবেন যত কিছু ফাইল আছে। আমি কোনো কিছু করে রাখবো না, আমি আমার এই ফেসবুক অ্যাকাউন্টটি একদম চিরতরে ডিলিট করে ফেলবো। তার জন্য নিচে চলে আসবেন। দেখেন এখানে আবারও কন্টিনিউ লেখা আছে, এখানে একটা কন্টিনিউ লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাকে বলবে যে এখানে পাসওয়ার্ড দেওয়ার লাগে, আপনি যে ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেটার পাসওয়ার্ড এখানে দিয়ে নেবেন। আমি এখানে আমার যে ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা রয়েছে আমি এখানে দিয়ে নিতেছি। হুম যাই হোক, এখন দেখতে পাচ্ছেন এখানে একটা কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে আমি ক্লিক করলাম। কন্টিনিউ বাটনে ক্লিক করার পরবর্তীতে দেন আবারও দিয়ে দিয়েছে এখানে ডিলেট অ্যাকাউন্ট। তারপর আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরবর্তীতে দেন এরকম একটু হালকা একটু লোডিং সিস্টেম নেবে। ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট হতে অবশ্যই একটু ধৈর্য সহকারে থাকবেন। তারপর দেন এর সাথে সাথে দেন আমার কিন্তু আইডি থেকে বার করে দিছে, আইডি থেকে কিন্তু এখন বর্তমান বার করে দিছে যে আমি যে ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করছি পার্মানেন্টভাবে আমার এই অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে গা। আপনারা কি ভাবতেছেন ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে গা? না, ফেসবুক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট এখনও ডিলিট হয় নাই। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট তখনই হবে, আপনাকে একটা টাইম দিবে, পনেরো দিন বিশ দিন। এর মধ্যে যদি আপনি আবারও চান যে যে অ্যাকাউন্টটা ডিলিট করেছেন সে অ্যাকাউন্টটা আবার লগ ইন করতে পারেন। ফেসবুকের একটা নিয়ম আছে, পনেরো বিশ দিনের ভিতরে যদি আপনি যদি এই অ্যাকাউন্টটা যদি লগ ইন যদি না করেন তাহলে আপনি আপনি ডিলিট হয়ে যাবে অ্যাকাউন্টটা। যাই হোক, আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলাম কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট সহজভাবে ডিলিট করা যায়। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটির সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিবেন।